Hello crazy people, welcome to our channel Tech Buzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব মোবাইল ফোন আপনি যেটা ইউজ করছেন সেটি রেজিস্ট্রেশন আছে কিনা। রিসেন্টলি আমাদের বাংলাদেশে একটি নিয়ম চালু করা হয়েছে যে নিবন্ধিত স্মার্টফোন ছাড়া অনিবন্ধিত স্মার্টফোন যেগুলো আছে সেগুলো সব বন্ধ করে দেওয়া হবে। বিআরটিসি থেকে এই একটা নিউজ দেওয়া হয়েছে। তো সেজন্য অনেকেই অনেক দুশ্চিন্তার ভিতরে আছে যে তার ফোনটি নিবন্ধিত আসলে আছে কি না, বা কীভাবে চেক করবে যে তার ফোনটি নিবন্ধিত আছে বিআরটিসির এরিয়ার ভিতরে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে সেটাই শেয়ার করি যে আপনার স্মার্টফোনটি নিবন্ধিত আছে কি না সেটি আপনারা কীভাবে আপনার স্মার্টফোনটি দিয়েই চেক করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনার ফোনটি নিবন্ধিত আছে কিনা অবশ্যই জানতে পারবেন। এবং আমি আপনাদের দুইভাবে স্মার্টফোনের নিবন্ধন আছে কিনা সেটি চেক করা দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে থাকেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে আসি কীভাবে নিবন্ধিত ফোন দেখতে হয়। তো ফার্স্ট আমরা ব্রাউজার দিয়েই ট্রাই করি। তো আমি ক্রোম ব্রাউজার বেছে নিব। তো জাস্ট ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, এখানে লিখব neir.brtc.government.bd। Just আপনারা এটা লিখে সার্চ করে দিবেন। তো আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে পরে এটা লিখে তারপরে সার্চ করতে পারেন। তো আমি সার্চ করে দিচ্ছি।
তো আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে সাইটে ঢোকার পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লিজ এন্টার the first 14 ডিজিটের একটি ইএমআই নাম্বারটি সেটি বসানোর কথা বলছে। তো আমি জাস্ট সিম্পলি এখানে আপনারা আমার মতো ইএমআই নাম্বারটি এখানে বসায় দিবেন। তো আমি আমার অন্য ফোনের যে নাম্বারটি আছে সেটি এখানে পেস্ট করে দিচ্ছি, আমি কপি করে রাখছিলাম, তো আমি বসিয়ে দিলাম। এবার জাস্ট চেকে ক্লিক করে দিবেন আপনারা, একটু লোডিং নেবে। তো দেখতেই পাচ্ছেন আমার নেটওয়ার্কের কারণে একটু লেট হয়েছে, দেখেন দুবারই চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার যে ফোনটি সেটি নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত রয়েছে। নিচে লেখা দেখতেই পাচ্ছেন যে your NID NEIR সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং এটি ব্যবহৃত হচ্ছে। তো এভাবেই খুব সহজে আপনারা ব্রাউজার থেকে আপনাদের যে ফোনটি চেক করতে হয় নিবন্ধন, তো আপনারা এভাবে ব্রাউজার থেকে চেক করতে পারবেন। চলুন দেখে আসি অন্য কীভাবে আপনাদের চেক করা যায়। তো চলুন এখন আমরা অন্যভাবে দেখে আসি আমাদের ফোন নিবন্ধন কীভাবে চেক করতে হয়। তো আপনারা জাস্ট কী করবেন, ডায়াল প্যাডে ক্লিক করবেন। তো ডায়াল প্যাডে ক্লিক করার পরে এখান থেকে আপনি ডায়াল করবেন *16161#। তো সংখ্যাটা দেখে নিন, *16161#। তো জাস্ট সিম্পলি আপনারা এটি ডায়াল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। আপনারা জাস্ট কী করবেন, 2 নাম্বারে যেটা আছে IMEI status check, এটা 2 ক্লিক করে সেন্ড করে দিবেন। তো এখানে 15 ডিজিটের যে আপনাদের যে ইএমআই নাম্বারটা আছে আপনারা জাস্ট পেস্ট করে দিবেন। এখানে পেস্ট আসছে না, আপনারা সিম্পলি এখানে আপনার ইএমআই নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। আপনার মেসেজ বক্সে চলে আসবে যে আপনার ফোনটি নিবন্ধিত আছে কি নাই, সেটি চলে আসবে। আমি আপনাদের সেন্ড করে দেখালাম না, যেহেতু পেস্ট হচ্ছে না, আমি আবার টাইপ করে করে দিব। তো আপনারা এখানে বসে জাস্ট সেন্ড করে দিবেন, আপনার SMS-এ চলে আসবে আপনার ফোনের নিবন্ধন আছে কি নাই তাদের ডাটাবেজে। তো এভাবেই খুব সহজে আপনারা ঘরে বসে আপনাদের ফোনটি নিবন্ধন আছে কি না সেটি চেক করতে পারবেন। এবং কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আমাকে জানাতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানবেন আপনার ফোনটি নিবন্ধন আছে কি না। এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.